এতদিন ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কথাগুলো বলে আসছিল, আজ সেই একই কথাগুলো বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রিয় সংস্থা, প্রিয় পশ্চিমা সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। এতদিন ধরে দেশের অনেক বড় একটা জনসংখ্যা বলে আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আপনি মোটেই ভালো কাজ করেননি, আপনার এই সিদ্ধান্তটি সঠিক সিদ্ধান্ত নয়। তখন তিনি আমাদেরকে বোঝালেন যে না না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, সমাজের শান্তি প্রথা প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা খুবই জরুরি একটা কাজ এবং সঠিক কাজ। আর যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সঠিক হয়নি বলছে, তারা আওয়ামী লীগের দোসর। কিন্তু আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সঠিক হয়নি এবং এটা একটি খুবই রাজনৈতিক প্রতিহিংসামূলক কাজ, এই কথাটা আমরা বলছি না, হিউম্যান রাইটস ওয়াচ বলছে। দর্শক, আস্তে আস্তে ধীরে ধীরে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই নিজের জালে জড়িয়ে পড়ছেন। এতদিন ধরে ভারতীয়রা, আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং দেশের বুদ্ধিজীবী একটি মহল এই বিষয়টি নিয়ে বারবার দাবি তুলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই সরকারের একদমই উচিত হয়নি। কিন্তু এখন আমরা দেখছি পশ্চিমা দিক থেকেও এই একই মন্তব্য আসছে। অন্তর্বর্তী সরকারের সম্প্রতি আইন প্রণয়ন ও নীতিগত পদক্ষেপগুলো জনসাধারণের মৌলিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার ঝুঁকিতে ফেলেছে বলে দাবি করছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। আর এই খবর প্রচার করছে বাংলাদেশের সমস্ত গণমাধ্যম। এখন এই বিষয়টা যদি আমরা বলি যে বর্তমান এই অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, যে আইনগুলো প্রণয়ন করছে, তাদের যে নীতি, সেগুলো দেশের মানুষের যে বাক স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা, সেগুলোকে ক্ষুণ্ণ করছে, সেই স্বাধীনতাকে ঝুঁকিতে ফেলছে, তাহলে আমাকে বা আপনাকে এখনই আওয়ামী লীগের দোসর বানিয়ে দেওয়া হবে। তাহলে এখন এই হিউম্যান রাইটসও রীতিমতো আওয়ামী লীগের দোসরে পরিণত হয়েছে। এখন পশ্চিমা বিশ্বে গিয়ে হিউম্যান রাইটসের ওয়াচ যে তাদের অফিস আছে, সেখানে গিয়ে একটু খোঁজ নেওয়া দরকার যে আওয়ামী লীগের থেকে এই হিউম্যান রাইটস ওয়াচ সংস্থাটি ঠিক কত টাকা খেয়েছে। কারণ তারা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির যে অভিমত, সেই অভিমতে তারা বলছে যে দেশটিতে বিচার ব্যবস্থার সংস্কার করার পরিবর্তে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের দমন করার নীতি গ্রহণ করছে কর্তৃপক্ষ। <laughs> এই জিনিসটা যখন আমরা দাবি করছি যে আপনারা আছে বিচার ব্যবস্থার সংস্কারের নামে বেছে বেছে নির্দোষ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে জেলে ভরছেন, এটা অন্যায়। এটা যখন আমরা বলছি তখন শেখ হাসিনার আওয়ামী লীগের দোসর হয়ে যাচ্ছে। কিন্তু সেই একই জিনিসটা আজ হিউম্যান রাইটস বলছে। দর্শক, বুধবার গতকাল 21শে মে প্রকাশিত এক প্রতিবেদনে এই সমস্ত দাবি করেছে সংগঠনটি। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, দলটি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই সক্রিয় ছিল, মানে আওয়ামী লীগের কথা বলা হচ্ছে। তাদের একটি বিশাল সমর্থক গোষ্ঠী রয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে দলটির কোটি কোটি সমর্থকের বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হলো, হচ্ছে না, ক্ষুণ্ণ করা হলো। এই একই অভিমত দেশের বুদ্ধিজীবী মহলের অনেক বড় একটা অংশ, এই একই অভিমত তাদের, যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে কার্যত এই দেশেরই কোটি কোটি মানুষের যে মৌলিক স্বাধীনতা, বাক স্বাধীনতা বা এই গণতন্ত্র তাদেরকে যে স্বাধীনতা দেয়, সেই স্বাধীনতা আপনি ক্ষুণ্ণ করছেন। কিন্তু আমাদেরকে তো দোসর বানিয়ে দেওয়া হয়েছে, তাই এই কথাগুলোর কোনো ভ্যালু ছিল না। কিন্তু আজ হিউম্যান রাইটস ওয়াচ বলছে, আওয়ামী লীগ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক পদক্ষেপ হতাশাজনক উল্লেখ করে হিউম্যান রাইটস ওয়াচ বলছে, সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাদের বিচার সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত তাদের উপর কার্যক্রম নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে সরকার থেকে জানানো হয়েছে। কিন্তু এই বিচার প্রক্রিয়া কয়েক বছর ধরে চলতে থাকবে। এভাবে আসলে দলটি কার্যত নিষিদ্ধ করে দেওয়া হলে সেটি খুবই উদ্বেগজনক একটি বিষয়। এছাড়াও তারা বলছে যে আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার সহ বিভিন্ন অপরাধে যুক্ত ব্যক্তিদের বিচারের পক্ষে মত দিলেও দলের কার্যক্রম নিষিদ্ধে সমর্থন দেয় না HRW। তারা বলছে, রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা মানুষের মৌলিক স্বাধীনতায় হস্তক্ষেপের সামিল। এর মাধ্যমে বিগত সরকারের ধাঁচে বিরোধীদের দমন নীতির চর্চা বহাল রাখা হচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, এখানে তারা কি বলছে, যে তারা আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে যে সমস্ত নেতামন্ত্রীরা বিভিন্ন অপকর্ম করেছে তাদের অপরাধ, মানে সেই সমস্ত ব্যক্তিদের বিচারের পক্ষে হিউম্যান রাইটসের মত রয়েছে, কিন্তু তা বাদে দলের কার্যক্রম নিষিদ্ধ করাতে মোটেই সমর্থন নেই হিউম্যান রাইটস ওয়াচের। এবং তারা এও বলছে যে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা মানুষের মৌলিক স্বাধীনতায় হস্তক্ষেপের সামিল। এখন এই বিষয়টা, এই কথাটা কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝাবে? তাকে যদি আমরা এই কথাগুলো বোঝাতে চাই, তাকে বা তার অনুসারীদের সামনে এই কথাটি রাখা হয়, তাহলে তারা হাজারটা যুক্তি, হাজারটা ব্যাখ্যা এর পিছনে লাগিয়ে দেবে, যার কোনো হাত পা মাথা মুন্ডু কিছুই নেই।
বহু পুরনো ইতিহাস থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত নানা রকম গোঁজামিল তারা নিয়ে আসবে এই যুক্তিটাকে খণ্ডন করার জন্য। কিন্তু যে গোঁজামিলই নিয়ে আসা হোক না কেন, শেষমেশ যখন একটা এই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ সমাজের বাইরে গিয়ে সুষ্ঠু মস্তিষ্কে সুষ্ঠুভাবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয় সেই দিক থেকে যদি দেখা হয়, তাহলে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি রাজনৈতিক দল, সে যেই হোক না কেন, সে বলবে যে এরকম একটি পুরনো দলের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা মানুষের মৌলিক স্বাধীনতায় হস্তক্ষেপের সামিল। সুতরাং আজ এই মুহূর্তে এটা প্রমাণিত, শুধু আমরা নই, পশ্চিমা বিশ্বও বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মোটেই এই সরকারের সঠিক কাজ হয়নি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কার্যত ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে অ্যাকচুয়াল পিকচার, সেই পিকচারটা বাইরে নিয়ে এসেছে, অর্থাৎ তিনি এক্সপোজ হয়ে গিয়েছে। কারণ মানে হিউম্যান রাইটস ওয়াচ এই সংস্থার মতো সংস্থাটি যখন আজ ঠিক সেই আওয়ামী লীগের ভাষায় কথা বলছে, মানে আমি যদি এখানে হিউম্যান রাইটস ওয়াচ এটা বলেছে এই শব্দটি বা এই নামটি না যুক্ত করতাম, তাহলে আপনি চোখ বন্ধ করে ধরে নিতে পারতেন বা ধরে নিতেনই যে আওয়ামী লীগের কোনো নেতাই এটা বলেছে। কথাগুলো এতটাই আওয়ামী লীগ ঘেঁষা কথা, কিন্তু আওয়ামী লীগ ঘেঁষা শোনা হলেও বাস্তবসম্মতভাবে প্রত্যেকটি আপনার আন্তর্জাতিক মানদণ্ডে একেবারে 100-য় 100 দাঁড়িয়ে যাবে। সুতরাং যতটা আমরা বুঝতে পারছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে গিয়ে তাদের পথটা যতটা সুগম করতে চেয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, মনে হচ্ছে সেই পথে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আরও বেশি কাঁটা বিছিয়ে দিয়েছে। এখন দেখা যাক সামনে এ নিয়ে আর কি কি আপডেট আসে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।